নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আবার চলে এলাম আবার চলে এলাম সে বৃষ্টি ও প্রীতমকে নিয়ে কথা বলতে। আমি না আসতে চাইনি, বিশ্বাস করো বন্ধুরা, আমি ওদের ব্যাপার নিয়ে আর বলতেই চাইনি, কিন্তু ও যেসব কমেন্টগুলো করছে ওরা, মানে আমি সত্যি আমার মাথা আরও গরম হয়ে যাচ্ছে। ছোটোর থেকে অন্যায় দেখলে আমার খুব মাথা গরম হয়ে যেত, এই নিয়ে আমার সাথে সবার সাথে লেগে গেছে, লেগে যায়ও। মানে আমার মা বলো বাবা বলো, আমি কাউকে ছেড়ে কথা বলিনি কোনো দিনই না। তো আর ওরা যেসব কমেন্টগুলো করছে না, আমি থাকতে পারলাম না। আমি জানুক, আমার আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার বন্ধুদেরও তো জানা উচিত ওরা কি লিখেছে, ওটা জানাতেই আমি চলে এসেছি। প্রথম যে কমেন্টটা পড়ছি সেটা আমি বলছি, S J Sana fake I D দিয়ে থ্রেট দিচ্ছে তোকে কে বল বলে রে, তোর মতো এত ফাউ টাইম নেই ওদের। আচ্ছা, তাহলে ওদের ফাউ টাইম যখন নেই, তাহলে এ সেই জন্য কি আপনাকে রেখেছে এস জে সানা, আপনাকে রেখেছে উত্তর দেওয়ার জন্য? যে ফেক আইডি ইউজ করে, এটা তো প্রীতম আর বৃষ্টি নিজের কথাটাই যে বলছে এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে ভাই। এবার আসল যেটা সেটা পড়ি, যেটা যেটা মেন মানে লিখেছে ওরা কমেন্টটা, সেটার জন্যই আমি আজকে এসেছি। ভালো করে শুনবেন যারা যারা দেখছেন আমার এই ভিডিওটা। আমি কিন্তু এখন অতটা ভালো বলতে পারি না, তোতলিয়ে যায়, কারণ আমার শরীর খুব ভালো না। কিন্তু আমি এসব নোংরামি জিনিস দেখে থাকতে পারিনি বলে, আর অসুখ নিয়ে ওরা খেলছে বলে কিন্তু আমি আসছি। শুনুন ম্যাডাম, আপনার কথা অনুযায়ী ওরা ভিউয়ার্সের জন্য এসব করছে। আচ্ছা, তাহলে আপনি কিসের জন্য ভিডিও বানাচ্ছেন? আমি যে ভিডিওগুলা বানাচ্ছি সেটা তো শুধুমাত্র আমি কোনোদিনই এইসব ভিডিও বানাইনি, আমার ব্লগ খুলে দেখতে পারবেন, আমি কোনো দিনই এইসব ভিডিও বানাইনি। আমি যে আজকে প্রীতমের ব্যাপার নিয়ে যে তিন চারটা ভিডিও দিয়েছি, শুধুমাত্র ওদের নাটকীয় দেখে, ওদের এই নিচতম কাজ দেখে আমি আসছি ভিডিও বানাতে, নাহলে আমার একটুও প্রয়োজন নেই। ওরা এসব না করে অন্য কিছু নিয়ে ভিডিও বানালে আমি কিছু বলতাম না। হ্যাঁ, আমি বলেছিলাম ওরা অন্য কিছু নিয়ে ভিডিও বানালে আমি কিছু বলতাম না। ক্যান্সারটাকে কেন ইউজ করলো, ক্যান্সার রোগটাকে কেন ইউজ করলো, আমার প্রশ্ন। আজকে হাজার হাজার ইউটিউবে ক্যান্সারের পেশেন্টরা ব্লগ দিচ্ছে, তাদের সত্যিকারের ক্যান্সার হয়েছে, তাদের বাড়ি একটা কালবৈশাখীর মতো ঝড় উঠে এসেছে, যারা হারাচ্ছে ক্যান্সারের লোক পেশেন্ট নিজের প্রিয়জনকে, তারা একমাত্র তারা বোঝে। যারা নিজের প্রিয়জনকে ক্যান্সারের হারাচ্ছে তারা বোঝে, তারা আপনার মতো না ফাজলামি মারতে আসেনি এখানে ওই ইউটিউবের বড় প্রাইজ নেওয়ার জন্য মিথ্যা বা ই করে, তারা সত্যিকারে হারিয়েছে। তারা তারা প্রিয়জনকে হয়তো অনেকে রেখেছে, কিন্তু সব দিক দিয়ে সব নিঃস্ব হয়ে গেছে। আমরাই তো হয়েছি, আমার আছে, আমার বাড়িটাই শুধু আছে এখন বর্তমান, আমি আগেও বলেছি। তোর বলাতে কি আসে যায়? না, আমার বলাতে কোনো কিছু আসে যায় না। তোদের মতো তোরা মিথ্যা দিয়ে করতেছিস কেন? আমার বলাতে তোরা কি ভালো ভালো ভিডিও বানাবি নাকি? প্রথমে কিন্তু সুন্দর শুরু করলো, শুনুন ম্যাডাম আপনি, এখন বললো ভাই তোর বলতে কি আসে যায়, তোর বলাতে কি আসে যায়, তুই তুই দিয়ে স্টার্ট করলো। আমিও তুই দিয়ে স্টার্ট করতে চাইনি, কারণ ও বলছে বলে কমেন্টে, সেটা আপনার যদি মনে হয় আমার এই কমেন্টগুলো ফেক, তাহলে আমার কমেন্ট বক্সে গিয়ে খুলে দেখবেন ওই কমেন্টটা করেছে কি না। হ্যাঁ, পাড়ার কাকিমাদের মতো কূটনীতি করে বেড়াস, আর ঠিক তোর মতো কিছু ছোট লোক মেন্টালিটির পাবলিক রায় তোকে সাপোর্ট করে। তার মানে আমার ব্লগ যারা যারা দেখছে, যে এক হাজার দু হাজার ভিউজরা যে দেখছো, সব ছোটো লোক কিন্তু, ইভেন ছোটো লোক মেন্টালিটি। আজকে ইউটিউবে যারা যারা তোর ভিডিও দেখে যারা যারা ওকে সাপোর্ট করলেন, আজকে তারাই হয়ে গেল ছোটো লোক মেন্টালিটি। তাহলে ভাবুন কি ডেঞ্জারাস ছেলে। আবার লিখেছে আর চেক আপ করতে যাবে সেটা ভিডিওতেই বলবে বা কেন? বাহ, তুমি কাপড় কাচছো, কাপড় মেলে দিচ্ছ, সবজি কাটছো, প্রথমবার আমি বাঁধাকপির তরকারি বানালাম, প্রথমবার আমি এই করলাম, চুল কেটে দিচ্ছ। আরেকটা জিনিস ফলো করবেন, আমি বলতে চাইনি যে এর আগেও বলেছি ক্যান্সারের যে চুল উঠে যায় তেল তেলা, ওর ভালো করে ফটোটা ফলো করবেন তো ব্লকে গিয়ে চুল কাটার, দেখবেন ওই যে চুলগুলো উঠে উঠে উঠছিল না, আমার সব চুল উঠে যাচ্ছে দলা দলা। প্রথমত ক্যান্সারের চুলে না ওরকম দলা দলা টানলে উঠে না, ঝরঝর করে পড়ে যায়, চুল আটকে থাকে না এরকম দলা দলা। তুমি যে যেটা দেখিয়েছো না চুল এরকম করে টান দিলে দলা দলা, আমাদের চুল তো ক্যান্সারে উঠেছে ভাই। ওই রাস্তা দিয়ে তো আমি গেছি না, আমাদের চুল না ঝরঝরা হয়ে সারা বাড়িতে পড়ে থাকতো, ওই রুমটার ভিতরে সারা রুমে পড়ে থাকতো। টান দিয়ে টান দিয়ে বন্ধুদের আমার দেখাতে হতো না, সিম্প্যাথি অর্জন করার জন্য সামনের দিকে রেজার দিয়ে চেঁচে চান্দিটাকে সিঁথিটাকে মোটা করে চেঁচে তুমি দেখিয়েছো। তুমি কত নিচ, ছি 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 ছি। সব কিছু দেখাবে আর চেক আপটা দেখাতে কষ্ট হয়ে যাচ্ছে। আরে অসভ্য মহিলা, কথা শুনুন, দেখুন পড়বেন, আমাকে বলছে অসভ্য মহিলা। আরে অসভ্য মহিলা, একটা বাড়ি বাড়িতে উঠবে তা গৃহপ্রবেশ করবে না? হ্যাঁ, তোমার বাড়িতে ক্যান্সারের পেশেন্ট, তোমার বাড়ির এই অবস্থা, আর গৃহপ্রবেশ? আবার তুমি বলছো এটা আমার নিজের বাড়ি নাও হতে পারে। তা তো নিশ্চয়ই নিজের বাড়ি বলে গৃহপ্রবেশ করেছো। কোনোদিন ভাড়া বাড়ি উঠলে বা অন্য কোনো ফ্ল্যাট বাড়ি ভাড়া নিলেও সেখানে কেউ গৃহপ্রবেশ করে না। খুব ভালো।
গৃহপ্রবেশ করবে না? আমরা কেন করবে না? নিশ্চয়ই করবা। পয়সার জন্য স্ক্যান করতে পারো না তোমার বউয়ের, হ্যাঁ তুমি এদিকে গৃহপ্রবেশ করতেছো পয়সা খরচা করে। খুব ভালো কথা, খুব ভালো কথা। আমি আজকে সব বন্ধুদের বলবো, হাত জোর করে বলতেছি, রিঙ্কি লাইফস্টাইলে সবাই গিয়ে সাপোর্ট করো। মেয়েটার কি কষ্ট, মেয়েটার স্বামীর বেডসুল হয়ে গেছে পিঠে, আমি তার জন্য বলছি সবাইকে এই যে, কিন্তু প্রীতম আর বৃষ্টির চ্যানেল কেউ দেখবেন না। আচ্ছা, গৃহপ্রবেশ করবে না? তুই করতিস না? হ্যাঁ আমি করেছি, আমি তখন ইউটিউব করতাম না। আমি ইউটিউব করে কোনো মিথ্যা সিম্প্যাথি, আরে আমি তো ক্যান্সারের পেশেন্ট, আমি তো সিম্প্যাথি করতে দেখাতেই পারি, আমি তো প্রুফ দিয়ে দিতে পারবো পাবলিককে যে আমার ক্যান্সার হয়েছে, আমার অ্যাপোলোতে এখনও ট্রিটমেন্ট হয়, তিন মাস অন্তর অন্তর আমি যাই, আমি সিম্প্যাথি অর্জন করতেই পারি। কিন্তু তোমার মতো সিম্প্যাথি, মিথ্যা সিম্প্যাথি আমি অর্জন করবো না, মিথ্যা সিম্প্যাথি আমি অর্জন করবো না। শুনুন, আমি তো অসভ্য মহিলা, এবং আমি না অসভ্য তোমরা, যে এত লাখ লাখ পাবলিকের ভিউজ তোমরা কামাচ্ছ আর যাদের দরকার তারা পাচ্ছে না। ব্লগ ভিডিও করছে মানে কি এই নয় যে ওদের কোনো নিজস্বতা থাকবে না, নিশ্চয়ই থাকবে। তুই তো সব দেখাচ্ছিস, আমরা তো দেখতে চাইনি, তোমরাই তো সব দেখিয়েছো, তোমরাই তো সব দেখিয়েছো। আমি তো, আমরা তো বলিনি তোমরা কাপড় কাচা দেখিয়েছো, বৃষ্টিকে শুইয়ে দেওয়া দেখেছো, বৃষ্টি উঠে যাচ্ছে, বৃষ্টির চোখ দিয়ে জ্বর, চোখ দিয়ে রক্ত পড়ে যায়, যে চোখ দিয়ে রক্ত পড়ছে সেই চোখ দিয়ে দিব্যি রান্না করছে। আজকে তো কম্বলও ভাঁজ করে ফেলছে, একটু একটু ভালো হয়ে যাচ্ছে, ক্যান্সার ট্যান্সার কিছু নেই, বোকাস। ক্যান্সারের নাম করে পয়সা তো অর্জন করে নিয়েছি। ওদের কোনো নিজস্বতা থাকবে না। একটা মানুষ যন্ত্রণায় কাতরাবে, বাবা কখন যন্ত্রণা হলো? যন্ত্রণা যন্ত্রণা কাকে বলে? ক্যান্সারের যন্ত্রণায় কাতরালে না বাড়িতে রাখা যায় না। আমি জানি, আমার যখন একটা মানুষের যখন হাইড্রোজেন এসব কেমো ঠেমোগুলো পড়ে না, অ্যান্টিবায়োটিক ট্যান্টিগুলো পড়ে না, তখন তার জিনিসের গায়ের মধ্যে যদি একটা ছোট্ট ফুসকুড়িও থাকে সেটা এত বড় হয়ে যায়, যার ভেতরে অন্য কোনো রোগ থাকে সেটা বেরিয়ে আসে। আমরা যে কষ্টে চিৎকার করেছিলাম, তিন দিন না খেয়েছিলাম, তারপর আইসিইউতে সাতাশ দিন আইসিইউতে লড়েছি আমি, কারণ যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, খাওয়া বন্ধ হয়ে, ওইটাকে বলে যন্ত্রণা। ও বলছে যন্ত্রণায় কাতরাবে, তা যন্ত্রণা কাতরাচ্ছে তো অ্যাডমিট করো, হসপিটালে রাখো, ট্রিটমেন্ট করো। লেভেলের মন মানসিকতা তোর বোঝা যাচ্ছে। আমার মানসিকতা খুব খারাপ ভাই, আমি তো লোক ঠকিয়ে টাকা কামাই না, না আমার মানসিকতা খুব খারাপ, খুব খারাপ। আমি এইসব বিতর্ক করতাম না। তোমার এই কমেন্টগুলো দেখে আবার আসছি, কেন বাজে কমেন্ট করে আবার আমাকে ইসে করছো?
তুমি যত মাটি খুঁড়বে তত তোমার নোংরামি বেরিয়ে আসবে। আমার যদি মানসিকতা খারাপ হতো না, বা আমার স্বামীর যদি মানসিকতা খুব খারাপ হতো না, তাহলে আমাকে যে দু মাস একটা অ্যাপোলোর মতন হসপিটালে হ্যাঁ লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে ভালো করে নিয়ে আসতো না, আর ওই মুহূর্তে ইউটিউব থেকে কামাতো। তাহলে আমার স্বামী তা করে নাই ভাই। আমার স্বামী তখন আমাকে নিয়ে লড়েছে একা অ্যাপোলোর মতন জায়গায় থেকে, আর পার ডে দু থেকে আড়াই লাখ টাকার বিল দিয়েছে। আমরা ওরকম লেভেলের মানুষ না। হ্যাঁ এখন আসছি, কারণ আমার ট্রিটমেন্টে সব টাকা খরচ হয়ে গেছে। আমি এখন ইউটিউব করছি, আমি যেরকম পারি। আমি বন্ধুদেরকেও বলেছি আমার চ্যানেল সাপোর্ট করবা, আমাকে সাপোর্ট করবা, যাতে আমার বাকি ট্রিটমেন্টগুলো ভালো হয়। আমি বাধ্য হয়ে পরে এসেছি, আমি আগে আসতে চাইনি। আমি যখন সুস্থ করেছে আমার স্বামী, আমি যখন হাঁটতে চলতে ফিরছি, তখন আমার স্বামী বলছে নিজে নিজে ইউটিউব করো, মন ভালো থাকবে। তাও আমি সিম্প্যাথি অর্জন করিনি। আমি কিছুদিন হলো আমি আমার রোগ সম্বন্ধে বলেছি। ও বলছে তোর মতো যে সবার হবে তা তো না, না আমার মতো কেন হবে? কিন্তু চা অনেক কিছু ক্যান্সার হতে পারে, ব্রেন ক্যান্সার হতে পারে, অর্গানে আদারওয়াইজ সাইড ক্যান্সার, যে ক্যান্সারই হোক না কেন সেটাই ভয়ানক, সেটাই মরণ ব্যাধি রোগ, এবং সেটা নিয়ে ভয় পায় মানুষ, আতঙ্কে থাকে। তারা গৃহপ্রবেশ করে না, তারা আনন্দ ফুর্তি করে না, আর তখনকার সব মুহূর্তের ফুটেজ তারা দেয় না। না না রিঙ্কি লাইফস্টাইলে তো দিচ্ছে, জনে আর ওষুধ দেখাচ্ছে, কী কী ব্যান্ডেজ আনছে, কী কী ইয়ে দেখাচ্ছে। তোমরা দেখাচ্ছ আজ পর্যন্ত একটা? এক একজনের এক এক রকমের ক্রাইটেরিয়া থাকে। হ্যাঁ তা তো ভালো, সুন্দর মিথ্যা ক্রাইটেরিয়া তোমার, মিথ্যা ক্রাইটেরিয়া করতা, অন্যরকম করতা তোমাদের লাইফস্টাইল। তুমি তুমি এই ক্যান্সারটাকে কেন বেস করছো? তোমাকে ক্যান্সারের পেশেন্ট লোক ছেড়ে দিবে? হয়তো কেউ না বলতে পারে, কেন ছাড়বে? যারা যারা সত্যিকারের পেশেন্ট, যারা সত্যিকারের অসুস্থ, তারা ভুগবে, আর তুমি মজা মেরে তাদের মানে নাটক দেখিয়ে নিয়ে তুমি টাকা উঠিয়ে নিয়ে চলে যাবে ইউটিউব থেকে, ভিউজ উঠিয়ে নিবে, তার বদলে বিনিময়ে প্রচুর পাবে। তা তো হবে না ভাই। নিজেকে দিয়ে সবাইকে তুলনা করা বন্ধ কর কর। আমি কি তুলনা করব? আমি কি করছি? আমি এইসব মিথ্যা দেখে, ছল চাতুরি দেখে বলতে এসেছি। কই আলপনার ব্লগও তো আমি করেছি, কই কোনো খারাপ কথা তো বলিনি। আলপনা মারা যাওয়ার পর তাকে আমি শ্রদ্ধা জানিয়েছি। তুমি যে কী লেভেলের মানুষ সেটা এই কমেন্টটা দেখলেই মানুষ বুঝে যাবে।
দেখো, আমি চাই সবাই দেখো আমার কমেন্ট বক্সে গিয়ে এই কমেন্টটা, আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। তোর ভিডিও দেখে এটাই মনে হচ্ছে যে তোর জ্বলছে ওদের দেখে, কোনো উৎসব জ্বলছে না আমার। আমার কেন জ্বলতে যাবে? আমি তো তোদের সাপোর্ট করছিলাম, ভালো ভালো কমেন্ট দিয়েছিলাম, যদি জ্বলতোই তাহলে তো তখনই উল্টাপাল্টা। আমি যেদিনকা দেখলাম ফেক, যেদিনকা মনে হলো যে এটা তো খুব খারাপ, এটা ক্যান্সার নিয়ে এরকম খেলছে, আমিও একজন ক্যান্সারের পেশেন্ট, কেন করবে তা, সেদিনই আমার মনে হলো না, তুলে ধরা উচিত পাবলিকের সামনে, পাবলিককে তো বোকা বানাচ্ছে, আমি তার জন্য এসেছি। কেন পাবলিককে বোকা বানাবি? কে রাইট দিয়েছে হাজার হাজার পাবলিককে তুই বোকা বানাবি? ও বলছে তুই তোর ভিডিও বানা, সেই লেভেলে বানা, তোর ভিউ ভিউজ হবে, ফালতু অন্যের দেখে জ্বলিস না। আচ্ছা, আমি অন্যেরটা দেখে জ্বলি না ভাই। তুই ওদের বাড়ি গিয়েছিস, জেনে এসেছিস? একদিন একদিন বা দুদিন কর্মকাণ্ড অ্যাভারেজ টোয়েন্টি মিনিটস ভিডিও দিয়ে কিভাবে জাজ করলি তুই? তোমরা যা দেখেছো সেটা দেখে তো আমি জাজ করলাম। মিথ্যা দেখলে মিথ্যাটাকে তুলে ধরবো না? তোমরা মিথ্যা দেখাচ্ছ, তোমরা ওভার অ্যাক্টিং করছো, তোমাদের চুলটা দেখে বোঝা যাচ্ছে কতগুলো জায়গা তুমি মানে ফলস পড়ে গেছো। এইবার মেন কথা যেটা শুনে আমার মাথা পায়ের রক্ত মাথায় চড়েছে, দেখুন কি লিখেছে, তোর মতো জঞ্জাল আবর্জনা না থাকায় শ্রেয় দুনিয়াতে। আমি জঞ্জাল হয়ে গেলাম গো, আমি তো থাকবোই না। বলছে তোর মতো জঞ্জাল আবর্জনা, শোনো বন্ধুরা, আমার মতো জঞ্জাল, আরে আমি তো থাকবোই না, আমি তো ক্যান্সারের পেশেন্ট। ও একটা ক্যান্সারের পেশেন্টকে মরতে বলছে, আরও ভালো করে মর। তোর মতো জঞ্জাল, তোর মতো জঞ্জাল আবর্জনা না থাকায় শ্রেয় এই দুনিয়াতে। <laughs> ঠিক সৎ কথা বললে আমি জঞ্জাল হয়ে গেলাম, আমার কিচ্ছু হবে না, উপরওয়ালা আছে রে, তার লাঠির আওয়াজ হয় না, তার লাঠির আওয়াজ হয় না। আর আমি যদি জঞ্জাল হতাম না, উপরওয়ালা এই দু মাস অ্যাপোলোতে লড়াই করার পর আমি আসতাম না, তোকে ধরার জন্যই মনে আমাকে ফিরাই নিয়ে আসছে। আর লাস্ট যে বলছিস আমার জন্য না, কিন্তু তাহলে কার জন্য? হাজার হাজার ক্যান্সারের পেশেন্টদের জন্য বলছি, আমি একা না, আমি শুধু ক্যান্সার না, আদারওয়াইজ রোগও, যে রোগ নিয়ে ফ্যামিলিগুলো মানে কষ্ট করছে, যেমন রিঙ্কি, আর শুধু শুধু ক্যান্সার না, কিন্তু যারা রোগ সত্যিকারের রোগ হয়েছে, যারা সত্যিকারের অসুস্থ, যারা সত্যিকারের পয়সার প্রয়োজন, আমি তাদের জন্য করছি, শুধু আমি না। আমি কয়টা ভিউজ পাবো তোর এই দুটো তিনটে চারটা ব্লগ থেকে? কি হবে আমার তাতে? আমার চ্যানেল এমনি মরা, চিন্তা নেই।
আমি সত্যিটা খালি বন্ধুদের কাছে তুলে ধরতে চাই। আর যদি বন্ধুরা আমাকে সত্যিকারের সাপোর্ট করবে আমি উঠবো, এমনিই উঠবো। আমার ওই গার্ডেনিং ব্লগ দিয়েই উঠবো বা আমার রোজকার আমার জীবনযাত্রা দিয়ে উঠবো। আমি রোজ ব্লগ ভিডিও দিতে পারি না, আমি রোজ ব্লগ করতে পারি না, আমার শরীর চলে না। কারণ আমি কূটনীতি করি না, আমি গাছে গাছ লাগাই। দেখে দেখো আমার ব্লগে ঢুকে আমার আমার গার্ডেনিং ব্লগ। হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কমেডি বানাই, নোংরামি কাজ করি না, কারোর কাছ থেকে নোংরামি করে সিম্প্যাথি নিই না। তারা যদি প্রয়োজন মনে করে দিবে, সাপোর্ট করবে, নাহলে করবে না। ওদের নামে উল উলফাল আলতু ফালতু মন্তব্য করে নিজের আইডি গ্রো করার জন্য আমার দরকার নেই নিজের আইডি গ্রো করার। আমি নিজের আইডি গ্রো, আমি সত্যি তুলে ধরছি, সত্যিটা গায়ে লেগেছে তো তাই এগুলো কথা বলছো। নিজের পরিশ্রমী হও, দেখ দেখবি তুইও ওপরে উঠবি। এতটুকু মানে বাচ্চা ছেলে, সে এখন তুই তোকারি করে বলে, বাচ্চা তো না, এগুলো বেড়ে পাকা। ইউটিউবে তোমাদের ফ্যামিলি নিয়ে তোলপাড় হচ্ছে, সবাই জানে ভাই, সবাই জানে। এত হিংসা করে তো ও তোরই তো ক্ষতি। আর তাছাড়া তাছাড়া কদিনই বা বাঁচবি, যতদিন বাঁচিস একটু ভালো মতো করে বাঁচবি। তুই কে বলার আমাকে আমি কতদিন বাঁচি না বাঁচি? তুই আমার খুষ্টি দেখেছিস, চিকুজি দেখেছিস? হুম, ক্যান্সার হয়েছে তো আমার, তাহলে মরেই যাবো? ওইটারই সিম্পাতি নিতে যাচ্ছিলি? আমার বউয়ের ক্যান্সার হয়েছে আর বাঁচবে না বেশি। সবাই দেখো এরকম করে নিবেদিতার মতন। আমার বর ওরকম না, আমার বর আমাকে বাঁচিয়ে তুলছে, আমার বর আমাকে বাঁচিয়ে তুলছে। আমি বাঁচবো, তোদের মতন সবার মুখোশ আমি টেনে টেনে খুলবো। তুই কে বলার আমি বাঁচি কি না বাঁচি? না না, আমি নোংরামি করে বাঁচতে চাই না ভাই, আমি ভালো মতো করে বাঁচতে চাই যতদিন বাঁচবো, সত্যিই যতদিন বাঁচবো ভালো মতো এরকম জানি সবার মুখোশ খুলে দিতে পারি। যারা অন্যায় করবে, যে কদিন বাঁচবো যারা অন্যায় করবে তাদের মুখোশ খুলে দেবো। এর নাম আর তার নাম কুটনামি করে কোনো লাভ হয় কি? এই চ্যানেল থেকে এ ধরনের কন্টেন্ট আসলে রিপোর্ট মারবো। তুই কে রিপোর্ট মারার? মার না রিপোর্ট, মারবি তুই কিছু? কদিন মুখ বন্ধ করবি? আমি নতুন চ্যানেলগুলো আবার নতুন তোর চ্যানেলের নামই বলবো। কতদিন কয়টা চ্যানেলে রিপোর্ট মারবি? তোকে আমার বন্ধুরা ছেড়ে দিবে? আমার সাবস্ক্রাইবাররা তোদের ছেড়ে দেবে? আমার যে যারা যারা দেখছে তারা ছেড়ে দেবে তোর চ্যানেলটাকে? আচ্ছা, তুমি এত সুন্দর এত কিছু দিয়ে অনেক কিছু কমেন্ট করলা, অনেক কিছু ইসে করলাম। এবার আমি সরাসরি প্রীতমকে বলছি, এটা সরাসরি প্রীতমকে বলছি, ভালোভাবে বলছি। আমি যে ক্যান্সারের প্রোটোকলটা দেখিয়ে তোমাকে চ্যালেঞ্জ করেছিলাম, ওই সেটা নিয়ে তো তুমি একবারও উল্লেখ করলে না, বা একবারও বললে না যে না, তুমি যদি সত্যিকারে যে মানে ভালো মানুষ হতে তাহলে বলতে পারতে যে যে না দিদি ওর ক্যান্সার হয়েছে বা অন্য কোনো রোগ হয়েছে। আমি ফার্স্ট দিন তোমাকে একটা কমেন্ট করেছিলাম এই এই এগুলো বলার আগে, তখন আমার আমার কমেন্টটা তুমি ডিলিট করে দিয়েছো, যেগুলো বন্ধ করো, এসব করো না। ওই ডিলিট করার পরে এবার বলছি যে না আমি এবার সরাসরি বলবো, এবং তার পরিপ্রেক্ষিতে আমি সরাসরি বলা শুরু করলাম। আমি যে দেখালাম প্রোটোকলটা, সেটা নিয়ে তো তুমি একবারও কিচ্ছু বললে না কমেন্টের মধ্যে। আমি তো চ্যালেঞ্জ করেছিলাম সেদিন যে প্রোটোকলটা দেখা দেখাতো, তোমাদেরও নিশ্চয়ই বড় রোগ হয়েছে, প্রোটোকল দিয়েছে ডাক্তার, কই সেটা নিয়ে তো একবারও বললে না। তোমরা শিলিগুড়ি থেকে পালিয়ে গেছো কেন সেটাও আমি জানি, কারণ আমি তো শিলিগুড়িরই বাড়ি, আমার আমার শিলিগুড়ি শ্বশুর বাড়ি, আমার শিলিগুড়িতে ছেলে থেকে পড়াশোনা করে, আমি যাই, আমিও শিলিগুড়িতে বহুদিন ধরে, বহু বছর ধরে আমরা শিলিগুড়িতে। আমার পাঁচ মিনিটও সময় লাগবে না তোমার সব কিছু বার করতে। তো কি করব, আজ এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন যাতে এটা পৌঁছায়। আর বন্ধুরা আমার পাশে থাকবে, আমা আমাকে যারা নাকি এগুলো এই বিষয় নিয়ে যারা সাপোর্ট করেছে, ও বলেছে সব বলে ছোটো লোক মেন্টালিটি, এবার ছোটো লোক মেন্টালিটি হয়ে তোমরা এবার দেখিয়ে দাও কারা ছোটো লোক কারা ভদ্রলোক, আমি তাহলে খুব খুশি হব। আর ও তো আমাকে বলেই দিছে মরতে বসেছিস। সত্যি কথা, এত বড় কথাটা কেউ বলতে পারে বলো তো? মরতে বসেছিস, কতখানি আঘাত দিচ্ছে একটা ক্যান্সারের পেশেন্টকে, ডাইরেক্ট বলতে বলছে মরতে বসেছিস, কতখানি ডেসপারেট ছেলে। একটা ক্যান্সারের পেশেন্টকেও বলছে তুই মর, হ্যাঁ আমি মরতে বসেছি তো, মরতে বসছি বলে কি সত্যিটা বলতে পারবো না? শেষ করছি।